হ্যালো, সবাই কেমন আছো? আজকে তোমাদের স্পর্শক রেখার ঢালের সমীকরণ নির্ণয় করাটা দেখানো হবে। এখন আমরা কিছু বেসিক জিনিসটা দেখি। যদি এক্স অক্ষের সমান্তরাল হলে dy by dx equal to 0, y অক্ষের সমান্তরাল হলে dx by dy equal to 0। অর্থাৎ এখানে dy by dxটাকে ঢাল বলে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ঢাল। এটা হতে পারে স্পর্শক রেখার সমীকরণের ঢাল, অভিলম্ব রেখার ঢাল হতে পারে। এখন অভিলম্ব যদি হতো তাহলে এটা হতো dy by dx by dy equal হচ্ছে, এটা কি ঢাল বলবে, অর্থাৎ এর মানে হচ্ছে ঢাল। এটাই। যাই হোক, আমরা যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে যে স্পর্শরেখার সমীকরণ। এখন স্পর্শরেখার সমীকরণটা হচ্ছে y y1 equal to dy by dx x x এটাই। এখন এখানে দিয়ে আছে যেটা আছে x1, এটা আছে x1 equal to 2 দিয়ে আছে এবং y equal to দিয়ে আছে 0। অর্থাৎ এখানে 2 এবং 0 বিন্দুতে এই স্পর্শরেখার সমীকরণটা বের করতে হবে। এখন আমাদের তাহলে এখন মেন যে টার্গেট অঙ্কটা দিয়ে আছে তোমার কি, এটা দিয়ে আছে, আর বের করতে পারছে আমার এটাই। এবার এই বিন্দু দিয়ে পাস করতে হবে। তো আমরা তাহলে সমাধানের দিকে যাই। দেখো আমার শিক্ষার্থীরা, সমাধান কি আছে, দিয়ে আছে f of x equal to 1x x square plus 1। অর্থাৎ আমরা জানি ফাংশনের সংজ্ঞা হতে আমরা জানি y equal to f of x, এটা আমরা জানি। তো এটাকে যদি আমরা বসাই তাহলে কি আসে, তাহলে y equal to 1x x square plus 1। এই সমীকরণটা আমরা কি করবো, x এর সাপেক্ষে অন্তরীকরণ করবো। x এর সাপেক্ষে অন্তরীকরণ করি। তাহলে কি আছে দেখো, d by dx y, ওয়াইটা একটু ভালো করে দিই, ওয়াই আছে কি d by dx ln x x square plus one, এটাই। এখন আমরা উপরের অংশটা মুছে দিই, ঠিক আছে, এখানে পরে এই অংশটা মুছে দিই, যেমন কি আসছে দেখো। তাহলে এখানে dy by dx equal to x square plus 1 এর হোল স্কয়ার, তাহলে এইটা আগে আসবে x square plus 1 d by dx ln x আবার ln x d by dx x square plus 1। তাহলে এখানে কি আসে, নিচে যেটা থাকবে এটা থেকে যাবে, এখান থেকে তাহলে আসে x square plus 1 into কি আসবে 1 বাই x, আর এখানে ln x, আর এখানে করলে আছে তোমার 2dx। আচ্ছা, এবার আমরা এটা মুছে দিই। তাহলে এখানে আমরা যদি ক্যালকুলেশন যদি করা তাহলে কি x square plus 1 by x, এখানে 2x ln x, এটা আছে x square plus 1 এর হোল স্কয়ার। তাহলে আমরা এটা পেলাম আছে dy by dx সমান। এখন আমাদের বলেছে যে f of x সমান ln x x square plus 1, এত বক্ররেখা এত বিন্দুতে স্পর্শক রেখার সমীকরণ। তাহলে এই x equal to 2 বিন্দুতে এটার মান দেখি dy by dx এর মানে হচ্ছে ঢালের মান কত হবে, অতএব x equal to 2 বিন্দুতে dy by dx, x এর যেখানে যেখানে আছে আমরা সেখানে 2 বসাই দিই, 2 whole square plus 1, এখানে আছে 2 2 ইন্টু 2 ln 2 নিচে থাকতেছে 2 whole square plus 1 এটা হোল স্কয়ার। তাহলে এখানে কি থাকছে 4 plus 1 by 2 4 ln 2 আর নিচে 5 এর হোল স্কয়ার 4 আর 5, অর্থাৎ এখানে থাকে 5 by 2 4 ln 2 by 25 25। তাহলে আমরা দেখছি এখানে x equal to যেখানে এখানে x ছিল আমরা সেখানে প্রত্যেকটা মান ইনপুট করে দিলাম। দেওয়ার পরবর্তীতে দেখো আমরা পরের লাইনটা কি পাই, এটাকে যদি করা হয়, তাহলে d by dx equal to হচ্ছে 5, এখানে হচ্ছে 8 ln 2 by হচ্ছে কত? 2, গুণ হচ্ছে 1 বাই 25, হলো 5 8 ln 2 by হচ্ছে 50। তাহলে এখানটা আমরা তাহলে পেলাম ডি বাই ডিএক্স এর মান পেলাম 5 8 ln 2 50। এখন আমরা তাহলে বের করতে পারি এত জনিত স্পর্শক রেখার সমীকরণ। ব্যাস, আমাদের শেষের টার্ম আর একদম শেষ অঙ্ক। বক্ররেখা x equal to 2 বিন্দুতে স্পর্শকের সমীকরণ। দেখো কি আছে, y minus y1। আমাদের সূত্রটা x minus x, আমরা সূত্রের বেসিক সূত্রটা আমরা বসাইছি। এখন মানগুলো ইনপুট যদি করি, তাহলে y এটা হচ্ছে 0, আর এটার মান পাইছি 5 8 ln 2 by হচ্ছে কত? 50। আর এখানে পাইছি x minus 2। আসলে কি y equal to 5 8 ln 2 by 50 x minus 2। তাহলে আমরা এটাই রাখতে পারি। এটা আছে স্পর্শক রেখার সমীকরণ। স্পর্শক রেখা এটাই প্রমাণিত। ওকে বন্ধুরা, পরবর্তী ক্লাসে তাহলে আমি অভিলম্ব রেখার সমীকরণ কীভাবে বের করা হয় সেটা তোমাদের দেখাবো। সবাইকে ধন্যবাদ।